কোরআনে করিমকে তারা এত ভালোবাসতেন কোরআনে করিমকে এত সম্মান তারা দিতেন এত মর্যাদা দিতেন কোরআন দিয়ে কথা বলার মতো তারা ক্ষমতা অর্জন করেছিলেন মোবারক রহমতুল্লাহ আলহিব জবরদস্ত মহাদ্দিস তার আমলের অনেক বড় আলেম হজ করতে এসেছেন হজের কাজ সমাপন করে যখন তিনি রওনা করেছেন দেখেন কোন মানাই একটা মহিলা চাদর বুড়ি দিয়ে শুয়ে আছেন উনি মনে করলেন বুঝিবা লোকটা মরা মরা কি জিন্দা বোঝার জন্য কাছে গিয়ে সালাম দিলেন আলাইকুম সালামের জবাব ওয়ালাইকুম আসসালাম না হয়ে চাদরের ভিতর থেকে জবাব এলো সালাম পক্ষ থেকে তোমার প্রতি শান্তি কিন্তিতে হোক মহাদেশ সাহেব প্রশ্ন করলেন মা হস করতে এসে লোকেরা তো শহর চলে গেছে আপনি এখানে একাকি পড়ে আছেন কেন তিনি জবাবে কোরআনে কারিম থেকে বললেন আল্লাহ তার যাকে পথ প্রশ্ন করেন তারে কেউ দেখাইতে পারে না আমি তস করতে আসছিলাম পথারায় ফেলছি সাথী সঙ্গীরা কে কোথায় চলে গেছে আমি খুঁজে পাই না পড়ে আছি এখন আমার উপায় বলছেন না একা এই অবস্থায় কত সময় পড়ে আছেন তিনি জবাবে পরানেমের একটি আয়াত করে জবাব দিলেন

তিনি আমার পানাহারের বন্দোবস্ত করেছেন মহাদেশ বলছেন মা আমার কাছে কিছু খাবার আছে আপনি দয়া করে এই খাবারটুকুন গ্রহণ করুন বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত পাঠ করে এই প্রস্তাবকে ডিনাই করলেন বুড়ি পড়ান ثم اتموا الصيام الى তোমাদের রোজাকে সন্ধ্যা পর্যন্ত পূর্ণ করো এর দ্বারা বুড়ি প্রমাণ করলেন আমি তো রোজা রাখছি কাজী সন্ধ্যাশার আগে তুমি কিছু পাইতে পারব না মহাদেশ সাহেব বলছিলেন বুড়ি এটা যখন رمضان বরকতের মাস নয় আপনি বোধহয় নফল রোজায় রেখেছেন সফরে হালতে ফরজ রোজাও তো ছেড়ে দেওয়া যায় আপনি কি খাইছেন না খাইছেন আপনি আমার এই খাবারগুলি খান রোজা বাংলা অসুবিধা হবে না নফল রোজা বাংলা অসুবিধা কি বুড়ি জমালো বলছেন যদি তুমি নকল রোজা রাখো তা তো তোমার জন্য কল্যাণ কর সুতরাং আমি অবরোধ রাখছি যে আমার জন্য কম নাম কর আর তোমার কথা আমি খাবো না তো সাহেব বলছেন বুড়ি মা প্রত্যেক কথার জবাব কোরআন দিয়ার দেন কেন কারণটা কি বুড়ি জবাবে বলছেন কোরআনের আয়াত পাঠ করে জবাব দিচ্ছেন মায়াল মানুষ এমন কথা বলে না যে কথা ফ্রেস্তারা রেকর্ড করে না রাখে সব কথা রেকর্ড হয়ে যায় সুতরাং আমি চিন্তা ভাবনা করে বাছাই করে নিলাম কোরআন দিয়ে কথা বলবো এই কথাগুলি রেকর্ড হবে প্রাপ্ত হবেই না প্রত্যেক অক্ষরে অক্ষরে দশ দশ করে নাকি কেমন নামে লেখা হয়ে যাবে সাহেব মনে মনে একটু চিন্তা করলেন এই বেটি হলো বুড়ি একটা মেয়ে লোক আর আমি মোহরদেশ মানুষ সে কোরআন শরীফ দেওয়ার কথা কোয়া বাহাদুরি দেখায় আমি তারে মাতৃ জমান দিয়ে কথা বলাবই এই চিন্তা তিনি করলেন তিনি তো বড় আলেম ছিলেন অত্যন্ত বড় আলেম তার সম্পর্কে তার সাথীরা কবিতা রচনা করেছিলেন তিনি যখন তার এলাকা ছেড়ে গিয়েছিলেন তার সাথীরা বলেছেন ইজা সারা উলাইলাতান ঈদা সারা আব্দুল্লাহ মিম্মর সারা সারানহা নুর হাওয়া জামাল হাব্দুল তখন আমাদের এলাকা ছেড়ে গেলো তখন এলাকার সৌন্দর্য গেলো নুর গেল আলো গেল সব হারাই ভালো যেহেতু তিনি সাহেবের ইল্ম ছিলেন তারা বলল ইদা জুকিরার আখিয়ে আরো ফি বলতিন আমরা যখন আমাদের বন্ধুদের মধ্যে আলোচনা করি তখন আমাদের বন্ধুরা আর যত বড় বড় আরন আছে তারা যদি তারকা হয় তাহলে আব্দুল্লাহ তুমি তো সেই তারকা রাজির মধ্যে চাঁদের মতো এরকম ভাবে আরন ছিলেন হজরতে আব্দুল্লাহ তিনি চিন্তা করলেন এই বুড়ি দেখি তারা দিয়া তার মাতৃ জমনে কথা পাওয়া যায় নাকি তিনি জিজ্ঞেস করলেন আচ্ছা বুড়িমা আর বাড়ি কই ওনার চিন্তা বাড়ি ওই কোরআন শরীফের মধ্যে তো খাগড়াছড়ি ফড়ি চড়ি নাই গ্রামের নাম তো নাই ধরা যায় নাকি তিনি যখন বাড়ির প্রশ্ন করলেন বুড়ি তখন কোরআনে একিমের আয়াত তেলা করে বাড়ির জবাব দিয়ে দিলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলা মাসজিদুল আকসা পবিত্র মহান সত্তা দোষ ত্রুটি অক্ষমতা দুর্বলতা থেকে মুক্ত সেই মহান সত্তা যিনি তার বান্দাকে ইসরা করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত এর দ্বারা তিনি প্রমাণ করতে চাইলেন মসজিদে হারামে আসি হস করতে আর মসজিদ আকসার কাছে আমার বাড়ি না পেরে তিনি তখন চিন্তা করলেন এমন বিদুষী মহিলা একা একে ফেলে যাওয়া কিছুতেই বুদ্ধিমানের না তিনি বললেন মা আমার কাছে একটা উট আছে আপনি যদি রাজি হন উটের পৃষ্ঠে সাওয়ার করে আপনার গন্তব্যে পৌঁছাই দেই। বুড়ি তখন কলানে কারিমের একটি আয়াত পাঠ করে সন্মতি প্রদান করলেন তিনি পড়লেন যদি তুমি কোনো ভালো কাজ করো অবশ্যই আল্লাহটা জানবেন এবং এর জন্য উত্তম ভাবে আল্লাপ তোমাকে পুরস্কৃত করবেন তার মানে হলো পথ মানুষকে পথ দেখানো নিশ্চয়ই ভালো কাজ তুমি একটু ভালো প্রস্তাব করছো মহাদেশ সাহেব বললেন মা আমার উঠির উপরে আপনি আরোহণ করুন বুড়ি উঠের উপরে আরোহণ করতে যাচ্ছেন হঠাৎ লক্ষ্য করে দেখছেন মহাদ্দেশ সাহেব তার দিকে তাকায় আছেন। বুড়ি তখন কোরআনে কারিমের একটি আয়াত তেলাওয়াত করলেন তারা যেন তাদের চক্ষুকে পরনারী থেকে করে বুড়ি এ এক দ্বারা বলতে চাইলেন মহদ্দেশ সাহেব আমি বুড়ি মানুষ উঠে হতে গিয়ে না জানি বেশ সতরত হয়ে যেতে পারি চক্ষুকে নিম্নগামী করেন উঠে বসি টেনে টেনে যখন তারা পৌঁছে গেলেন যখন তারা পৌঁছে গেলেন তিনি জিজ্ঞেস করলেন আপনার কি কোনো ছেলে মেয়ে আছে নাকি বুড়ি জবাবে বললেন দুনিয়া মাল এবং সন্তান সন্ততি এগুলি হচ্ছে দুনিয়ার সুখ সৌন্দর্য আল্লাহাত এটা আল্লাহর নিয়ামত তার মানে নিয়ামত থেকে আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই ছেলে মেয়াস প্রশ্ন করলেন ছেলে মেয়ে যদি থাকে তাহলে তাদের নাম কি আটকা বা আটকা বুদ্ধি যেহেতু সব নাম তো কোরআন শরীফে নাই বুড়ি সেখান আগেই ছেড়ে রেখেছে বুড়ি কোরআনে কারিমের আয়াত পাঠ করে ছেলেদের নাম বলে দিলেন ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা ওয়া তাহাদাল্লাহু ইব্রাহিম খালিলা জতাকরিবে তিনটা আয়াত তেলাওয়াত করে তিনটা নাম বললেন ইয়াহইয়া ইব্রাহিম মূসা আর ছেলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি হারে কামাল পড়া মুসলমান এই মুসলমানেরা এখনকার যুগে ছেলেদের নাম রাখে বল্টু শান্তু তারপরে বাংলার আরবি শুভ রহমান ওশিক আহমদ সাগর হোসেন বাতাস খাতুন অক্সিজেন বেগম কি যে আশ্চর্য নাম শুরু হয়ে গেছে আমার বন্ধুগণ নাম রাখবেন সন্তান হলে পরে মা বাপের উপরে হক যেন সন্তানদের ভালো ভালো নাম রাখে এটা মা বাপের হক ওয়াজিব ভালো নাম রাখা এবার গরিব বাড়ি পৌঁছে গেলেন ছেলেরা দৌড়ে এলো বলার সাহস পেলেন না চুপ করে খাড়া হয়ে আছেন ছেলেদেরকে বুড়ি তখন নিজের থেকে কিছু টাকা পয়সা বার করে ছেলেদের রৌপ্য মুদ্রাগুলি নিয়ে যাও এবং বাজার থেকে কিছু উত্তম খাদ্য সামগ্রী কিনে আনো বাজারে খাদ্য সামগ্রী আইনা প্লেটে সাজাইয়া মহাদেব সাহেবের সামনে রাখে বুড়ি বলতেছে কোন আসমানু হানি আম বিমা বিগত দিনে তুমি আমার জন্য যে পরিশ্রম করেছো তা বিনিময় কিছু আহারিও গ্রহণ করো মহাদেব খানা শেষ করে ছেলেদেরকে এক কোনায় মেয়া জিজ্ঞেস করে ছেলেরা তোমার মা কোরআন শরীফ থেকে এই ধরনের কতদিন কথা বলতেছে ছেলেরা আমরা জ্ঞান অব্দি শুনতেছি আর হিসাব করেছি এক বছর দুই বছর নয় আমার মায়ের মুখের থেকে বিগত চল্লিশ বছরের ভিতরে কোরআন শরীফ ছাড়া কোনো কথা শুনি নাই প্রতি মানুষের তৎকালীন যুগের মানুষের এই মহব্বত ছিল এই ভালোবাসা ছিল এই আকর্ষণ ছিল কোরআনের প্রতি আকর্ষণ হারায় জাতির কপাল পুড়েছে গানের প্রতি আকর্ষণ বেড়েছে কোরআনের প্রতি আকর্ষণ নষ্ট হয়েছে আজকের উপস্থিত জনতার কাছে ওলামা সহ শিক্ষিত ব্যক্তিবর্গ নারী পুরুষ যারা এখানে এসেছেন সকলের কাছে বিনীত ভাবে আরজ করছি কোরআন পড়ুন কোরআন পড়ুন কোরআনের মতো নিয়ামত আর নাই বেশি করে তেলাবাস করুন ফজরের পরে পাইকে এইবারে ঘুমাবেন না ফজরের নামাজের পর তেলাওয়াত করা অভ্যাস করুন কোরআন কোরআন শরীফকে তেলাবাদ করুন ফজরের নামাজের পর তাহার যদের অভ্যাস করুন তাহার যদের নামাজ পড়ে কোরআন শরীফ তেলাবাদ করেন কোরআন তেলাওয়াত করার মানে হল আল্লাহ রব্বুর আলমিনের সঙ্গে কথা বলা সঙ্গে কথা বলা আর হাদিস পড়ার অর্থ হল নবীজির সঙ্গে কথা বলা নিয়ামত আল্লাহ আমাদের কপাল পড়া যাটি সেই নিয়ামতকে ভুলে গেছে কোরআন শরীফ পড়ুন কোরআন বুঝুন কোরআন আড়ল করুন আল্লাহর্বর আরবেন ভাগ্য খুলে দেবে ভাগ্য খুলে দেবেন দেশে শান্তি আসবে বরকত আসবে রহমত আসবে এই শান্তি রহমত বরকত যদি লাভ করতে চায় কোরআন এর কোন বিকল্প নাই সকলকে দাওয়াত সব মানুষ আজকে যত লোক এসেছেন সকলকে পাক কোরআন সাহি করে তেলাবত করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন কোরআন শরীফ সাহি ভাবে বোঝার তৌফিক আমাদের দিন কোরআন অনুযায়ী জীবন চালাবার তৌফিক আল্লাহ পাক আমাদের দান করুন